নমস্কার, আমি শ্রী সুব্রত ভারতী। তো অনেকে অনেকমুখী রুদ্রাক্ষ ইউজ করতে দেখেছি আমি। কেউ একমুখী কাজুদানা, কেউ দুইমুখী, তো কেউ তিনমুখী, কেউ চারমুখী, কেউ পাঁচমুখী। তো কোন কোন গ্রহের জন্য আমরা এই রুদ্রাক্ষগুলিকে ইউজ করব তার একটা শর্ট লিস্ট আছে আমার কাছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমাদের যে 7টা বার, এই বারের হিসাবে মনে রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ রবি মানে 1, চন্দ্র মানে 2, মানে হচ্ছে সোম, সোম থেকে হয় চন্দ্র, চন্দ্র মানে 2, তারপরে মঙ্গল মানে 3 নম্বর রুদ্রাক্ষ, তারপরে বুধ মানে 4 নম্বর রুদ্রাক্ষ, বৃহস্পতি মানে 5 নম্বর রুদ্রাক্ষ, শুক্র মানে 6 নম্বর রুদ্রাক্ষ, শনি মানে 7 নম্বর রুদ্রাক্ষ, রাহু মানে হলো 8 নম্বর রুদ্রাক্ষ, কেতু মানে হচ্ছে 9 নম্বর রুদ্রাক্ষ। এরকমভাবে আপনার বাড়ির হিসাবে রুদ্রাক্ষের কাউন্টিংটা মনে রাখবেন, অবশ্যই মনে থাকবে। নমস্কার।
যে কোনো বয়সের ব্যক্তির জন্মকুণ্ডলী তৈরি ও বিচার করানোর জন্য, লগ্ন, রাশি, নক্ষত্র, গণ যোগ জানার জন্য, জীবনের বিভিন্ন মুহূর্তের ভবিষ্যৎ জানার জন্য, বিবাহ সংক্রান্ত ম্যাচ মেকিং নিয়ে কনসালটেন্সি নেওয়ার জন্য এবং জ্যোতিষবিদ্যার কোর্স করার জন্য, হস্তরেখা বিচারের কোর্স করার জন্য, বাস্তুর কোর্স করার জন্য যোগাযোগ করুন 9474323694। চেম্বার জলপাইগুড়ি ও শিলিগুড়ি। অনলাইন কনসালটেন্সি এবং অফলাইনে কনসালটেন্সি নেওয়ার জন্য যোগাযোগ করুন 9474323698 নম্বরে।